সময় যেটা একাদশী পালন করব, হ্যাঁ, সেটা পঞ্জিকাতে সময়টা
Time table.
পাঞ্জিতে পাঞ্জিতে লেখা থাকে।
সময়টা কোন জায়গায়, কোন দেশে, কোন সময় একাদশী পালন করলে উত্তম, সেটা পঞ্জিকা থেকে।
হ্যাঁ
ভারতবর্ষের সময়টা বলে দিলাম, আমেরিকায় পালন করলে ওই সময় তো আর হবে না।
হ্যাঁ
এখান থেকে ট্রেনটা ছাড়লো দিল্লিতে, যদি আমি এখানে যদি লোকটা ওটা ট্রেনে বসার জন্য দিল্লিতে থাকে, তাকে কতক্ষণ অপেক্ষা করতে হবে?
হ্যাঁ হ্যাঁ, অনেকক্ষণ।
অতএব আমরা এখানে যেটা পালন করব ওই হিসাবে সময়টা
হ্যাঁ।
হ্যাঁ
একাদশীর তালিকায় বা বৈষ্ণব তালিকায় বা পঞ্জিকায় নির্ধারিতভাবে লেখা থাকে।
হ্যাঁ, তিথি যদি হ্যাঁ তিথি হুম
একাদশী হচ্ছে চাঁদ, যেমন দুটা পক্ষ, দুটা পক্ষের মধ্যে একটা শুক্ল পক্ষ, একটা কৃষ্ণ পক্ষ। পক্ষের যেদিন একাদশী অর্থাৎ এগারো ঘটি চন্দ্রমার হ্যাঁ বা কৃষ্ণ পক্ষের হবে তিথি পড়বে, সেই দিনই এটাই হচ্ছে একাদশী। একাদশী দ্বাদশী যুক্ত যদি হয় সেটা হচ্ছে উত্তম, সেটা দশমী যুক্ত সেটা হচ্ছে অধম বা নিম্ন।
দ্বাদশ।